একটি বিষয় আমার মাথাতে কিছুতেই ঢোকে না। রাস্তার টোকাই থেকে শুরু করে এনসিপি কিংবা এ ধরনের আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা, তারা কথায় কথায় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সরকারের বিশেষ একটি স্পর্শকাতর শক্তিশালী বাহিনীকে কথায় কথায় ভেঙে ফেলার হুমকি প্রদর্শন করছে। সেনাবাহিনী কি সত্যিই আসলে এতটা হালকা হয়ে গেল? যদি তাই হয়ে থাকে, কারা হালকা করলো? আওয়ামী লীগ সরকারের সময় সামরিক গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর অতি উৎসাহী কিছু শীর্ষ কর্মকর্তা, তারা অবশ্যই মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করেছে, যার শিকার আমি নিজেও। আমরাও তো ডিজিএফআই এর সমালোচনা করেছি, কিন্তু এই ভাষায় আমাদেরকে সরকারের দালালি করার জন্য নানানভাবে চাপ প্রয়োগ করত বিভিন্নভাবে। আমরা নত হইনি, সমালোচনাও করেছি, গত এক বছর ধরেও নানান প্রসঙ্গে সমালোচনা করেছি। কিন্তু এই যে রাস্তার টোকাই থেকে শুরু করে কথিত এখন যারা রাজনীতিবিদ হয়েছেন, তারা যে নোংরা ভাষা আক্রমণ করছেন, নিশ্চয়ই আমরা সে ভাষায় কথা বলিনি কখনো, বলতে চাই না, বলার কোনো কারণও নেই। এবং এই কথাগুলো কী কারণে বলছি আপনাদের, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারা, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি, গত মঙ্গলবার তাদের অন্যতম উইং জাতীয় যুবশক্তি সম্মেলনে যে মন্তব্য করলেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমি তারপরে একটু বলি। তিনি বলছেন যে একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না, তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহিতা নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভয় ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে যাই, আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি এই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি, বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি মনে হচ্ছে যে সেনাপ্রধানের দায়িত্ব নিয়ে নিয়েছেন। আর নতুন করে ডিজিএফআই কাকে ভয় ভীতি প্রদর্শন করলো, কাকে তুলে নিয়ে গেল? অন্তত গত এক বছর তো আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা ডিজিএফআই পক্ষ থেকে এ ধরনের কোনো, মানে তাদের বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগের কথা শুনিনি। বরং যা করে আসছে সেটির কারণেই, যথেষ্ট শালীনতার পরিচয় দেওয়ার কারণেই সেনাবাহিনী বিতর্কের মুখেও পড়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি আসলে এদের ছাড় দিয়ে যাচ্ছে বিশেষ কোনো দুর্বলতার জায়গা থেকে, নাকি এই বাহিনী ধৈর্য ধরছে?
শেষ পর্যন্ত দেখতে চাইছে কারা কদ্দূর যায়, নাকি সত্যিই সেনাবাহিনী কোনো বিশেষ ষড়যন্ত্রের মধ্যে পড়েছে। আমার ধারণা সেনাবাহিনী কাউকে ছাড়বে না। দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষার প্রতীক এই বাহিনী নিজেকে শেষ করতে পারে না, কোনো অবস্থাতেই না। এবং হঠাৎ করে, যেহেতু গত এক বছরে কিছু ঘটেনি, হঠাৎ করে এনসিপি নেতাদের এই যুদ্ধংদেহী মনোভাবের কারণ কি? তারা নিজেরাই তো জানে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে। তারপরও এই হুঙ্কার হুঁশিয়ারির বিশেষ উদ্দেশ্যটি কি? গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো, যেভাবে তাদেরকে এসিপিতে করে তাদের জীবন রক্ষা করলো, তাদের হয়ে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সেনাবাহিনী নিজেকে জড়িয়ে ফেললো, যথেষ্ট সমালোচনার শিকার হয়েছে সেনাবাহিনী। এরপরে ফরিদপুরে, কক্সবাজারে বিভিন্ন স্থানে তাদেরকে যে প্রোটোকল দিল, এসব কারণে তো যেটি বাস্তবতা, বেশ খানিকটা হলেও সেনাবাহিনী বিতর্কের মুখে পড়েছে। এবং তারপর পরে আমরা দেখলাম সার্জিস আলমের মতন শীর্ষ নেতারা এই দলটির, তারা সেনাবাহিনীর ভূয়সী প্রশংসায় মেতে উঠল। সেনাপ্রধান শুরু থেকেই জুলাই যোদ্ধাদের পাশে রয়েছে, সেনাবাহিনী শুরু থেকেই জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য পরিপূর্ণভাবে সহযোগিতা করছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে তারা সহযোগিতা করছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তাহলে তারা হঠাৎ করে এরকম জ্বলে উঠল কেন? এইভাবে কেন আগুন জ্বেলে দিল ডিজিএফআই এর বিরুদ্ধে? তাহলে কি অন্য কিছু ঘটতে যাচ্ছে? এদিকে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকব জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করল সোমবার। সেখান থেকে ফিরেই তাদের তো ফুরফুরে মেজাজে থাকার কথা, কিন্তু তারা বেরিয়েই বলে উঠল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন যে হবে না এটি তো আমি অনেক আগে থেকেই বলে আসছি, স্পষ্টভাবে বলে আসছি, নির্বাচন হবে না। তো তারা বলছে যে নির্বাচন হবে না, তার মানে কি আমরা ধরে নেব যুক্তরাষ্ট্রকেও তাকে তারা ম্যানেজ করে ফেলেছে, অথবা যুক্তরাষ্ট্র নিজ থেকেই তাদেরকে বলেছে, আশ্বস্ত করেছে না নির্বাচন হবে না, যেহেতু নির্বাচন না হলে তাদেরই লাভ। আবার জাতীয় ঐকমত্য কমিশনের শীর্ষ কর্তা ব্যক্তি ডক্টর আলী রিয়াজের সঙ্গে বৈঠক হয়েছে ট্রাসি জ্যাকবসনের।
আমি বুঝতে পারছি না যে ট্রাসি জ্যাকবসনের কাছে কেন সংস্কারের বিষয়ে কৈফিয়ত দিতে হবে এই কমিশনের যিনি প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সেকেন্ড ইন কমান্ড অন্তত কমিশনের দিক থেকে, সেই ডক্টর আলী রিয়াজকে কেন কৈফিয়ত দিতে হবে মার্কিন রাষ্ট্রদূতের কাছে? অধ্যাপক আলী রিয়াজ গণমাধ্যমকে যেটি বলেছেন যে চলমান সংস্কার এবং তার অগ্রগতি নিয়ে যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে এবং দূতাবাসের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম। আবার কমিশনের আর এক প্রভাবশালী সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ গিয়েছিলেন সংস্কার কার্যক্রমের বিষয়ে আলোচনা করতে। তার মানে কি বোঝা গেল? আমন্ত্রণ টামন্ত্রণ তো এগুলো ফালতু কথা। অর্থাৎ ডেকেছে, সুরসুর করে গিয়েছে, গিয়ে কৈফিয়ত দিয়ে এসেছে। কিন্তু সমীকরণ তো বলছে ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা ফুরিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, এবং সমীকরণ যা বলছে এখনো পর্যন্ত আমার যা জানা তা মোটামুটি ঠিকই আছে। কিন্তু এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, শুধু বলবো এনসিপি চোখে সর্ষের ফুল দেখছে। আর এই পর্বে আমি একটি বিষয়ে একটু সংশোধনী দিয়ে রাখতে চাই। আমি মঙ্গলবার যে একটি কন্টেন্ট করেছিলাম ভারতের আনন্দবাজার পত্রিকা রেফারেন্স দিয়ে সেনাবাহিনী সম্পর্কে, এবং সেটি শুধু আনন্দবাজার নয়, মোটামুটি আমাদেরও অনেকে জানেন, সাবেক তিন শীর্ষ কর্মকর্তা সেনাবাহিনীর, তারা অনেক কিছু করার চেষ্টা করছেন, অনেক ঘটনার নেপথ্য থেকে তারা কলকাঠি নাড়ছেন। তাদের মধ্যে একজন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি এবং আরেকজন হচ্ছেন সাবেক বা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, যিনি দশ ট্রাক অস্ত্র মামলার আসামি। আমার যেটি ভুল হয়েছে তাকে আমি উপস্থাপন করেছি বিজিবির সাবেক মহাপরিচালক হিসেবে। আসলে তিনি বিজিবিতে ছিলেন না, বিজিবিতে যিনি ডিজি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনিও সাবেক একজন মেজর জেনারেল, তিনি রেজাকুল হায়দার চৌধুরী সাহেব। আমার অনিচ্ছাকৃত এই ভুলের জন্য দুঃখ প্রকাশ করছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।